ভাবি।
কে রে ভাবি রে?
ঘরে।
আছিস?
আসেন।
এই তো চলে আসনু তোর বাড়িত। চল, ভিতরে চল।
চলো।
তোর জন্য একটা গিফট লিয়ে আসিছি ভাবি।
কি গিফট?
দেখ, এটা তোর বিছানা?
হয়।
বাবা, অনেক সুন্দর বিছানা তো। চাদরটার কালার নষ্ট হয়ে গেছে ভাবি।
হয় রে।
আর ময়লা হচ্ছে ভাবি অনেক।
ময়লা হয়নি রে, ইয়ে।
কালারই এরকম?
কালারই এরকম আবার ইয়ে সামা ধরছে।
কালারই এরকম।
পরশু দিনকে ধুইছি কালারতে।
ও।
আপনার জন্য একটা জিনিস আনিছি আমি।
লে, দেও, দেও, তাড়াতাড়ি ভাবির হাতে দেও।
এই যে, সেদিন আমার ঘরে যা বিছানার চাদর বারবার লাড়লেন, চাড়লেন, তাহলে একটা চাদর নিয়ে এসে ভাবিক দিই।
পছন্দ হচ্ছে ভাবি?
দাও, মেলা।
দাও, ফেলে দাও, ভাবির বিছানা ফেলে দাও। এটা আমি ওই যে গজের থেকে কাটে লিছি তো, মানে চৌকির জন্য আবার খাটের চাদর। ভাবি, বালিশ দুটো আলাদা করে তুলোর থেকে। ওই যে, হ্যাঁ, ধরে থাকো বালিশ দুটো। তো এটাই হচ্ছে আমার ভাবির ঘর, সেই মানে শান্তির জায়গা। মেঘনা গেছে তো? খাটের তলে এগুলা কি ভাবি? ও, থালা বাসন, কাঁচা তরকারি, এগুলা সব খাটের তলে রাখিস? ও।
ভাবি রে, তোমার ঘর যে চিনাই যাচ্ছে না এখন।
ও, সেই সুন্দর লাগে তো ভাবি।
ঠিক আছে।
ঠিক আছে? যাক, আলহামদুলিল্লাহ। তোমার বসো, এবার বস, মেঘনা, তুই একটু বস।
বসি আরামে একটু। বাহ।
ভাবির ঘরে কি কি আছে একটু দেখি। একটা বস্তা আছে, একটা টুল আছে।
ধানের বস্তা।
ভাবি, কি রান্না হয়েছে আজকে?
পানি দিয়েছে।
ও মা, ভাত পানি দিতেছেন? তরকারি নাই? ও, আচ্ছা, যাক, আজকে ভাবিরা পান্তা খায় আছে। আর এখানে আরো দুইটা টুল। আর এই যে এখানে দড়ির উপর ভাবি কাপড় রাখেছে। ভাবির ঘরে একটা আলনাও নাই।
কিছু নাই।
কিচ্ছু নাই।
হাত আর পাও।
মাথার গাও। তাহলে এটাই অনেক সুখ, তাহলে ভাবি? আর এইদিকে যে আরো দড়ির উপরে সব দেয়া রাখেছে ভাবির ম্যাক্সি ট্যাক্সি। আসলে গরিব মানুষের ঘর যে, এই টিনের দরজাটাও তো ভেঙে গেছে রে ভাবি। হাই হাই।
তামান গেছে।
তামান গেছে রে আমার ভাবির, সব গেছে।
তারপরেও ভাবি সব সময়
হাসি খুশি থাকে, তাই না? আসপিয়া কান্না করছে, তুলি লাও। তো ভাবি,
খুশি না থাকলে, ভিতরে চিন্তা লেগে থাকলে মরে যাওয়া লাগবে।
হয়তো এত চিন্তা করলে তো মরে যাওয়া লাগবে। তো ভাবি, চাদর কি পছন্দ হয়েছে তোমার? আচ্ছা, ঠিক আছে, এরপরে আবার দুটা বালিশের কাভার এনে দেবো তোমার, তাহলে এর সাথে ম্যাচিং হয়ে যাবে একবারে।
চলো বাবা।
ঠিক আছে? তো ভাবি, থাক, আসো মেঘনা, চল, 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 কাজ আছে বাড়িতে, তাড়াতাড়ি চল, আজান দিয়া দিছে আসরের। চলো, তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।